ব্যারিস্টার হিসাবে যা ইনকাম করছি, আপনারা ছোট একটা উদাহরণ দেই। আমার মৃত্যুর হুমকির কারণে গত সপ্তাহে আমি আইছি না, এক সপ্তাহ আমি ঢাকা থাকছি গরুই। আমারে পুলিশে কইছে আপনি বারোই বারো দরকার নাই, জাস্ট খালি আমি গড় থেকে বারোইছি না, সোনারঘাটও আইছি না, আমার অ্যাকাউন্টও আমার রুজি জমছে পাঁচ লাখ। কত? এই পাঁচ লাখ আমার গত সপ্তাহে খরচ করার কথা। ব্যারিস্টার দিয়ে ইনকাম করছি যে টাকাটাই, এই টাকাটাই ফুরা রইয়া গেছে। আজকে আমি যে আজকে আইছি প্রায় ছ থেকে সাত লাখ টাকা লই আইছি খরচ করবার লাগি, কারণ ওই গত সপ্তাহটা রইছে। যদি আমি আইতাম তে পাঁচ লাখ খরচা করে গেলাম রে। এই লগিয়া নমুনা আপনারা কইতাছি। খালি একটা কথা হইয়া শেষ করি, অত বছরের পর বছর এমপি মন্ত্রী হইল চুনারুঘাট, আমি খেরে তাও নৌকা না, আমি স্বতন্ত্র এমপি মনে করেন দুর্বল, আমি খেরে মাত্র সাড়ে পাঁচ মাস হইল না আমি এমপি গিরি শুরু করছি। আমারে মানুষে ঘুষ দেওয়ার চিন্তা করে না, মাইরা লিবার চিন্তা খেরে করে, বুঝুন না আপনারা। আমি যদি বাড়াবাড়ি করতাম, আমি যদি মনে হইতো যে বাড়াবাড়ি করতেছে, ইতাত বাধা দেয় ইতাত বাধা দেয়, কিছু পয়সা দিলে মনে হয় চাইরে দিব, তে তো আমারে পয়সা দিল না, আমারে পয়সা দিত চায় না, মাইরা লিত চায় মনে করুন। তাই এর মানে হইল গিয়া কুস্তা না কুস্তা আমি করছি যে তাই এরার স্বার্থের মধ্যে লাগছে। আমারে কোনো রিক্সাওয়ালায় মারতে হয়নি, আমারে কোনো মজুরে মারতে হয়নি, আমারে ছাত্রই মারতে হয়নি, আমারে তো মারতে হয় ওই খাটা সেরা জেরার লাগে আমি থ্রেট হইয়া দাঁড়াইছি। আমারে মারতে চাই এরা যারা মনে করে ভাত লাখ আম করে সোনার ঘাট আর যাওন দেখতো না। আমি আপনারা আমার লাগে দোয়া করুন, বাচ্চা যদি তাকি আমি আছি, মইরা গেলে গিয়া জানাজা পড়াইয়া নিজের ফোলাটারে আমার মতো যৎখান আদর্শ আছে অতখান দিয়ে বানাই দিওন, কারণ মরণ তো একদিন লাগবই, তাও যদি চুনারুঘাট মাধবপুরের কিছু উন্নতি হয়। আমি এই পর্যায়ে আমার এক ভাই সিঙ্গাপুরে যাইতো গিয়া, সে আইসে কিতার থেকে গাজীপুর থেকে এত কষ্ট করিয়া কইছে ভাই আপনার সাথে একটা খেলা খেল লই যাইমু। সিঙ্গাপুরের ভাই ভাই আপনাদের উদ্দেশ্যে দুই কথা কইব, সে আগামী সপ্তাহে আপনি চলে যাবেন না, একটু বলেন প্লিজ আমাদের মানুষের।
বিসমিল্লাহির রহমানির রহিম।